হ্যালো ভিউয়ার্স, এটি একটি মিনি চার্জার ফ্যান। আমার হাতে যে ছোট চার্জার ফ্যানটা আছে দেখতেছেন, দেড়শো থেকে দুশো টাকায় বিক্রি করে এই চার্জার ফ্যানটা। এখানে একটা সুইচ রয়েছে, একটা মোটর আছে আর চার্জিং ফ্যান কাভার আছে। দেখেন, চার্জ দেওয়ার জন্য চার্জ চার্জ দেওয়ার জন্য চার্জিং কোড আছে। এই যে এই পাশে দেখতেছেন একটা চার্জিং কোড। তো খুব অল্প বাতাস বা অল্প টাকায় এই চার্জিং ফ্যানটা পাইতেছেন। এরপরটা দেখেন, এখানে দুইটি সুইচ আছে, একটি চার্জিং কোড আছে, একটা লাইট আছে। একটি সুইচ টিপ দিলে ফ্যানটা ঘুরে, আরেকটি সুইচ টিপ দিলে লাইটটা জ্বলে। আর মাঝখানে হলো চার্জিং কোড। ওই ছোটো ফ্যানের থেকে বাতাস এটাতে একটু বেশি। এই যে দেখেন, বাচ্চাদের জন্য এটা টেবিলে রেখে পড়ালেখা করতে পারবে এই লাইটটা দিয়ে, আর গরম লাগলে বাতাসও করতে পারবে। খুব অল্প টাকায় এই ফ্যানটা পাইতেছেন গরমের জন্য। এটা বিক্রি করে দুইশো থেকে আড়াইশো টাকায় এই চার্জিং ফ্যানটা বিক্রি করে। এক ঘন্টা ব্যাকআপ দেয় এই পাশেরটা। এটি একটি মোবাইলের, ওই ছোটোটা মোবাইলের ব্যাটারি, এটা হচ্ছে একটা মোবাইলের ব্যাটারি না, এটা হচ্ছে পেন্সিল ব্যাটারির মধ্যে মিডিয়াম সাইজ ব্যাটারিগুলো বিক্রি লাগানো আছে এটার মধ্যে। লাইটটা খুব ভালো দেয়, ফ্যানটা চলে অনেক সুন্দর। ওই ছোটোগুলার থেকে বাতাসও দেয় বেশি। পিছনে ঢাকনা খোলার জন্য তিনটি নাইট ব্যবহার করছে। এটা যেদিকে ইচ্ছা মুভ করা যায়। আপনি ওয়াল।